জয় হিন্দ বন্ধুরা, আজ আমরা জানব মধ্যপ্রদেশের রতলামে ঘটে যাওয়া সেই অবিশ্বাস্য ঘটনার কথা, যেখানে মুখ্যমন্ত্রী মোহন যাদবের কাফিলার উনিশটি গাড়ি হঠাৎ থেমে যায়। ডিজেলে পানি মিশ্রণের অভিযোগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে তুমুল প্রতিক্রিয়া। কি ঘটেছিল সেই দিন? বৃহস্পতিবার রাতে মুখ্যমন্ত্রীর কাফিলা MP Rise দু হাজার পঁচিশ সম্মেলনের জন্য রতলামের Shakti Fuels পাম্পে ডিজেল ভরেন, কিন্তু কিছুক্ষণ পরই উনিশটা গাড়ি একের পর এক বন্ধ হয়ে যায়। প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে ডিজেলে পানি মিশ্রণ আছে, হয়তো বৃষ্টির পানি ট্যাঙ্কি ঢুকে, নয়তো অন্য কোনো ত্রুটির কারণে। পাম্প কর্তৃপক্ষ এখনো কোনো বক্তব্য দেননি। পাম্পটি সিজ করা হয়েছে আর ডিজেলের নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ড্রাইভার শুভম পরমার বলেছেন, ট্যাঙ্কে পানি পাওয়া গেছে। এমনকি একই পাম্প থেকে ডিজেল নেওয়া একটি ট্র্যাক রাস্তায় থেমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে নানা মন্তব্য। একজন লিখেছেন, সিএম এর গাড়িতে ডিজেলের নামে পানি, সাধারণ মানুষের কি হবে? আর একজন বলেছেন, এটা ব্যবস্থার বড় গাফলতি। এই ঘটনা আমাদের প্রশ্ন তুলে ধরে, ডিজেলের গুণগত মান নিয়ে এমন ত্রুটি কেন? প্রাকৃতিক কারণ হোক বা অন্য কিছু, সাধারণ মানুষের জন্য ডিজেলের নির্ভরযোগ্যতা কতটা? তদন্তের ফলাফল নিয়ে তাকিয়ে আছে সবাই। আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক করুন।